থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে 1G katig, 2G katig এগুলো কাকে বলে এবং এগুলোর উপকারিতা কি এই সম্পর্কে, এবং এগুলো করলে কেন আমাদের ফলটি দ্রুত চলে আসবে, তো এই সম্পর্কে। প্রিয় দর্শকবৃন্দরা, শুরুতেই আপনাদের বলি যে 1G katig কাকে বলে, অর্থাৎ প্রথম জেনারেশনের যে কাটিংটি করা হয় সেটিকে 1G katig বলা হয়। তো এই কাটিংটি হচ্ছে একটি গাছ তৈরি হওয়ার পরেই যে আগাটি টিকে দেওয়া হয়, কাটিংটিকে বলে 1G katig. তো দর্শক বন্ধুরা, এরপর প্রথম কাটিংয়ের পর যে শাখাগুলো বের হয়, অর্থাৎ পার্শ্ববর্তী যে শাখাগুলো বের হয়, তো এই শাখাগুলোকে পুনরায় কাটিং করে দেওয়ার পদ্ধতিকে 2G katig বলা হয়। তো এরপর প্রিয় দর্শক বন্ধুরা, এই 2G কাটিংয়ের যে শাখাগুলো বের হয়, এই 2G কাটিংয়ের শাখাগুলো পরবর্তীতে আগাল কেটে দেওয়ার পদ্ধতিকে 3G katig বলা হয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই কাটিংয়ের ফলে কিন্তু আপনারা যতবারই কাটিং করতেছেন ততবারই কিন্তু গাছটির বয়স পরিপক্কতায় পরিণত হচ্ছে, অর্থাৎ এই পরিপক্কতায় পরিণত হওয়ার ফলে কিন্তু সেখান থেকে ব্যাপক হারে ফল তৈরি হচ্ছে এবং আমরা ফল পেতে সক্ষম হচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মূল যে গাছটি, ওখান থেকে কিন্তু এই ডালটি এসেছিল, অর্থাৎ কৃষক ভাইয়েরা সুন্দরভাবে এটিকে কাটিং করে দিয়েছে। তো কাটিং করে দেওয়ার ফলে দেখুন আপনার এখান থেকে কিন্তু কিছু ব্রাঞ্চ তৈরি হয়েছে। তো প্রিয় দর্শকবৃন্দরা, এখান থেকে ব্রাঞ্চ তৈরি হওয়ার ফলে কিন্তু এখানে দেখুন লাউয়ের জ্বালা চলে এসেছে। এই যে লাউয়ের জ্বালা দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু যখন এই ডালটিকে উনি রাখতো, এই ডালটি শুধু বাড়তেই থাকতো, দীর্ঘ একটা বাড়ার পর পরবর্তী সময় সেটা ফল দেওয়া শুরু করতো। কিন্তু এখানে কাটিং করার ফলে এখান থেকে যে নতুন ব্রাঞ্চ তৈরি হয়েছে, এই ব্রাঞ্চটি থেকেই কিন্তু সুন্দরভাবে ফল চলে এসেছে। তো অবশ্যই প্রিয় দর্শকবৃন্দরা, এই লতা জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে 1G katig, 2G katig এগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা যারা লতা জাতীয় উদ্ভিদ অর্থাৎ যেমন ছিম, লাউ, করলা এগুলো চাষ করেন, তারা অবশ্যই আগালগুলো একটু কাটিং করে দেবেন। যখন চারার 8-10 পাতা হয়ে যাবে তখন আপনারা আগাটি কাটিং করে দেবেন এবং পার্শ্ববর্তী যে শাখাগুলো তৈরি হবে সেগুলো হালকা করে কাটিং করে দিলে একটি। তবে প্রিয় দর্শক বন্ধুরা, একটু 1G katig করার পর নতুন ডাল হওয়া মাত্রই যে আপনারা 2G katig করবেন এটা কিন্তু কখনো করবেন না। অর্থাৎ 1G katig করার পর ডালটি যখন পরিপক্ক হবে, আপনারা পরিপক্ক হবে, তারপর আপনারা দ্বিতীয় কাটিংটি করবেন, অর্থাৎ 2G কাটিংটি করবেন। তো এর ফলে আপনারা দারুণভাবে ফল পাবেন। তো অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই Creative Krishi Kotha-র পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।